ও তবে এটা বাপায়ে হলে পলাশ, পলাশ,
ও এমানুয়েল ভার্সেস কাদের, কাদের ও তো
ঝোড়ো ঝোড়ো, র্যামোস থেকে পলাশ, ও পলাশ তো ভয়ে বল ছেড়ে দিল। র্যামোস, ও র্যামোস, নাঙ্কি, নাঙ্কি এবং গোল হয়ে গেল কিন্তু। শূন্যতে এগিয়ে রয়েছে সাউথ দমদম। ভালো সেভ, ভালো সেভ, তবে ওখানে ও লাভলি সেভ রাজাদা, লাভলি সেভ। একদিকে মেরিনাস খেলছে, আজকে সাউথ দমদম একুশ নম্বর ওয়ার্ড সাদা জার্সিতে। মনটাই, ও লাভলি সেভ রাজাদা, লাভলি সেভ। পলাশ ভালো নিল বলটা, গোলকি হয়ে গেল, ভালো সেভ রাজাদার হাত থেকে। তোমার এয়ারটেলে প্রবলেম হচ্ছে কোনো? ফল থেকে ফ্রিকিক, মনটাই থেকে বাবু সোনা। ও র্যামোস, তবে র্যামোস আজকে ইনক্লুড হয়েছে টিমে। কাদের ভালো বের করলো বলটা, পলাশ, ও তবে একদিকে যদি একটা গোল হয়ে যায় যে কোনো দিকে, ম্যাচটা বেশ জমে যাবে। গোল দরকার, যে কোনো একটা দিকে হলেও গোল দরকার। মাইকেল, নাঙ্কি, পলাশ, র‍্যামোস, র‍্যামোস vs Michael, ও এমানুয়েল vs কাদের, কাদের ও ও মাইকেল, মাইকেল থেকে উদ্দেশ্য এমানুয়েল, তবে না, মনটাই থেকে বাবু সোনা, এলোমেলো শট, গোল করলো কাদের, কাদের গোল করলো, দারুণ। অর্থাৎ এক শূন্যতে এগিয়ে গেল সাউথ দমদম মিউনিসিপ্যাল একুশ নাম্বার ওয়ার্ড, এবং পিছিয়ে পড়লো মেরিনার্স, পিছিয়ে পড়লো মেরিনার্স, গোল করলো কাদের। নাঙ্কি, নাঙ্কি থেকে মনটাই, আবারও মনটাই থেকে বাবু সোনা, মনটাই, ও এলোমেলো শট, সাগর আবারও, ও তবে এটা বাপায়ে হলে পলাশ, পলাশ, ও তবে এটা বাপায়ে হলে পলাশ, পলাশ, সেই কালকে জোড়া গোল করেছিল পলাশ, আবারও আজকে স্কোর করে গেল আরো একটা, দুই শূন্য হয়ে গেল স্কোর লাইন কিন্তু, দুই শূন্য স্কোর লাইন। সাউথ দমদম কিন্তু এগিয়ে গেল দুই শূন্যতে, মেরিনার্স পিছিয়ে পড়লো। দুই শূন্য স্কোর হয়েছে, একটা গোল করেছে কাদের আর একটা গোল করলো পলাশ। তবে সময় আছে কিন্তু এখনো, খেলাটা কিন্তু যতটা সময় আছে অনেক বেশি টান টান ম্যাচ হবে, কারণ অপোনেন্ট টিম অত্যন্ত ব্যালেন্স টিম। তবে মেরিনার্স টিমটাকেও একটা গোল পরিশোধ করতে হবে খুব তাড়াতাড়ি। নাঙ্কি থেকে মিস পাস আউট স্টেপে দিতে চেয়েছিল মনটাই, মনটাই শট গায়ে লেগে প্রতিহত হয়েছে। আর স্কোর দুই শূন্য চলছে দাদা, দুই শূন্য আপাতত স্কোর লাইন। ঝোড়ো থেকে আবারও বাবু সোনা, নাঙ্কি, ওরে নাঙ্কি, নাঙ্কি, গোলটা হলে জাস্ট অসাম গোল হলো, অসাম গোল হতো, সরি। র্যামোস এবং এমানুয়েল, মাইকেল, মাইকেল, ঝোড়ো, ঝোড়ো থেকে মনটাই, মাইকেল, ও মাইকেল মিস পাস হয়ে গেল, মিস পাস। র্যামোস, র্যামোস, ঘাড়ে উঠে পড়লো, কাঁধে উঠে পড়লো, কিন্তু কাঁধে মানে পিঠে। বাবু সোনা,
অতিরিক্ত সময় এক মিনিট।
মনটাই, বাবু সোনা বড়
আমাদের Hossain Saha road youth versus K S S Haldia প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আমরা প্রথম সেমিফাইনাল শুরু করব।
কর্নার হয়েছে মেবি। ভালো বল, মাইকেল স্পট জাম্পটা ভালো করে কিন্তু। সাগর, সাগর থেকে বলটা রিলিজ করতে পারবে? ওখানে ভালো বুদ্ধিমানের কাজ করলো নাঙ্কি, থ্রো করে দিল সম্ভবত। তবে আজকে নাঙ্কিও আজ নাঙ্কি নয়, আজকে কিন্তু ননটে ইনক্লুড হয়েছে টিমে। ওদিকে চলছে তাও। শেষ হলো ফার্স্ট হাফের খেলা, দুই শূন্য চলছে স্কোর লাইন। এদিকে অ্যাশ এবং হলুদ জার্সিতে রয়েছে মেরিনার্স, নাঙ্কি রয়েছে এমানুয়েল, ওদিকে রয়েছে ঝোড়ো মনটাই, আর রয়েছে মাইকেল এবং গোলে রয়েছে বাবুসোনা।
ওর অপোনেন্ট রয়েছে পলাশ কাদের, রয়েছে র্যামোস, নন্টে এবং গোলে রয়েছে রাজাদা এবং সাগর রয়েছে বাদিক থেকে। এবং সাদা টিমটা হচ্ছে সাউথ দমদম মিউনিসিপ্যাল একুশ নম্বর ওয়ার্ড। আর সেকেন্ড হাফের খেলা চলছে। ফাউল হয়ে গেল কিন্তু, ফাউল, ফাউল থেকে ফ্রি কিক বাবুসোনা থেকে মাইকেল, মাইকেল কোথায় রাখলো, হেলেমেলো শট, ঝোড়ো, কর্নার হয়ে গেল। সেকেন্ড হাফের খেলা চলছে, স্কোর লাইন আপাতত কিন্তু দুই শূন্য, দুই শূন্যতে এগিয়ে রয়েছে সাউথ দমদম। ভালো সেভ, ভালো সেভ, তবে ওখানে অপোনেন্ট টিমের প্লেয়ার থাকলে কিন্তু গোল হওয়ার সম্ভাবনা ছিল একটা। ও হো হো হো, ড্যাশ দিল যদিও, এটা ড্যাশ দিয়েছে, অবশ্যই ড্যাশ দেওয়া যায়, বডিতে ছিল। ও পলাশ ডিফেন্সিভে চলে এসেছে পলাশ দা। মনটাই থেকে না কোনো প্লেয়ারই বলটা ধরতে পারলো না ওখানে, এমানুয়েলের পায়ে ছিল বলটা যদিও। নাঙ্কি, নাঙ্কি এবং গোল হয়ে গেল কিন্তু, নাঙ্কি, নাঙ্কি এবং গোল হয়ে গেল কিন্তু, নাঙ্কি গোল করলো। গ্রাউন্ডার শট ছিল, যার ফলে কিন্তু একটুখানি প্রবলেম হলো রাজাদা সেভ করতে অবশ্যই, তবে স্বস্তির একটা গোল মেরিনার্সের পক্ষ থেকে একটা গোল হলো। দুই এক হলো স্কোর লাইন, সাউথ দমদম দুই এবং মেরিনার্স এক, অর্থাৎ খেলা কিন্তু জমে গেল। এই মুহূর্তে কিন্তু আবারও ফিফটি ফিফটি ম্যাচ, এখনো বেশ কিছুটা সময় বাকি আছে খেলার। নন্টে হচ্ছে, নন্টে র‍্যামোস, একটা শট হবে কি? ও ভালো ভালো ইনসুইং করেছিল। মনটাই, মনটাই থেকে বাবু সোনা, ঝোড়ো, ও ভালো বল ছিল কিন্তু সাগরদা ক্লিয়ার করলো, ফাউল হয়ে গেল, ফাউল। নাঙ্কি, নাঙ্কি একটা গোল কিন্তু করেছে দলের হয়ে। আবারও গ্রাউন্ডার শট, মনটাই কানেক্ট করতে পারলো না, ভালো বল নাঙ্কি থেকে নন্টে দাদা বল, ওখানে ফাউল হয়ে গেল কিন্তু ওখানে ইমানুয়েল সম্ভবত পাটা চালিয়ে দিয়েছে, গোল দেওয়া হয়েছে। মনটাই থেকে সাগর, কাদের, হ্যান্ড হলো সম্ভবত। ঝোড়ো থেকে বাবু সোনা, আবারও ঝোড়ো, ঝোড়ো, নন্টে, নাঙ্কি এরা কিন্তু একসাথেই খেলে, তবে আজকে কিন্তু অপোনেন্ট টিমে খেলছে। যদিও নন্টেদা কালকে খেলেনি, নন্টেদা আজকে অপোনেন্ট টিমে খেলছে। মনটাই, মনটাই থেকে আবারও ঝোড়ো, গ্রাউন্ডার শট, ডেঞ্জার শট ছিল, তবে পলাশদা কিন্তু ডিফেন্সে নেমে গেছে। ও ভালো শট ছিল কিন্তু এটা গোলে থাকলে নিশ্চিতভাবে প্রেশারের চাপে ছিল রায়দার পক্ষে এটা কিন্তু। তবে ইন্টেনশনালি অর আনইনটেনশনালি এটা কিন্তু একটা ব্যাপার, এটা কিন্তু একটা ফ্যাক্টর হ্যান্ডবলের ক্ষেত্রে। ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত এবং হ্যান্ডের পজিশন কোথায় ছিল সেটাও একটা ফ্যাক্টর। কোথায় মারলো
আর আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর
র্যামোস, ও র্যামোস, র্যামোস, ও র্যামোস গোল করে ফেললো র্যামোস। অর্থাৎ সাউথ দমদম কিন্তু আরো একটা গোলে এগিয়ে গেল। দুই তিন এক হয়ে গেল, তিন এক, তিন এক হয়ে গেল স্কোর লাইন। র্যামোস গোল করলো, তিন এক হয়ে গেল স্কোর লাইন। ঝোড়ো ভার্সেস নন্টে, মনটাই, মনটাই ভার্সেস পলাশ,
অতিরিক্ত সময় তিন মিনিট।
পলাশ ভার্সেস মনটাই। ও র্যামোস থেকে পলাশ, ও পলাশ তো ভয়ে বল ছেড়ে দিল। সে কোনো একটা মাঠে বাবু সোনাদা বাজে চালিয়েছিল, কিন্তু সেই ভয়টা এখনো থাকবে অবশ্যই। নাকি গুড বল, ও তবে আমি বলবো হেড দিলে বেটার ছিল, বেটার অপশন ছিল, হেড করতে পারতো মাইকেল বলটা। পলাশ মিস পাস হয়েছে ওখানে, পলাশ দা কোথায় মারলো, ছয় মারলো। এখানে হ্যান্ডবল হলো কি? উদ্দেশ্য Emmanuel, handball maybe, handball. Babusona থেকে ঝোড়ো, ঝোড়ো, পলাশ থেকে তো লেগে গেল মনে হচ্ছে ওখানে, গোল হতে পারে। তবে একজন প্লেয়ার কিন্তু ওখানে পড়ে রয়েছে। শটটা যখন পাঞ্চ করেছিল সেই সময় কিন্তু বলে পাটা রেখেছিল, ট্যাপ করেনি, তবে বলে ছিল কিন্তু ওটা, তবে সেই প্রেশারটা কিন্তু লাগতে পারে, লিগামেন্টে লাগতে পারে সেই প্রেশারটা, এবং মনে হচ্ছে লিগামেন্টে লাগলো। তবে আশা করি মেজর চোট না হয়, আঘাত গুরুতর যাতে না হয়। তবে ঝোড়োদা খেলতে পারবে বলে মনে হচ্ছে না, কারণ লিগামেন্টে লেগে গেছে যখন পাঞ্চটা করলো ওই সময় সাগরদা বলের ওপরে কিন্তু পাটা রাখে, ট্যাপ করেনি অবশ্য, বলের ওপরেই ছিল, তবে সেটাই কিন্তু লেগে গেল, সেই প্রেশারটা কিন্তু লেগে গেল।
বাবুসোনা থেকে ওখানে মাংকি। এই মুহূর্তে সাদা জার্সি কিন্তু তিন একে এগিয়ে রয়েছে সাউথ দমদম, এবং অ্যাশ কালার এবং একজন প্লেয়ার মাঠে এসছে, এবং অ্যাশ কালার এবং কচুকলা পাতার জার্সি যে কালার সেটা কিন্তু তিন একে পিছিয়ে রয়েছে মনটাই। বাবুসোনা মনটাই, আবারও আবারও বাবুসোনা। তবে এমানুয়েলের সাথে আঠার মতো লেগে আছে ওখানে র্যামোস। ভালো বল, ভালো বল, ও ঢুকতে পারলো না। এবং এরই সাথে সাথে কিন্তু টাইম আপ, টাইম আপ অর্থাৎ খেলার স্কোর লাইন কিন্তু তিন এক হলো, তিন এক। তবে জোরদার পায়ে লেগে গেল একটু, জানি না কতটা তাড়াতাড়ি রিকভারি করতে পারবে। তিন এক হয়ে গেল, সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো সাউথ দমদম একুশ নম্বর।